ভাইরা বোনেরা দেখো কয়টা অল্প অল্প আম হয়েছে, তাও সব এই রোদ্দুরে সব এরকম ঠোস পড়ে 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 যাচ্ছে। আমরা কই শিল পড়ছে, শিল না কি জানি না, সব আমি দেখো ঠোস, কত বড় বড় আমগুলো সব পড়ে যাচ্ছে। এবার আর পাকা আম খাওয়া হবে না। আমাকে কয়টা আম দিয়ে যাইও। আমার একটা মাইয়ে হয়েছে, খাওয়া শেখছে, দৌড়ে দৌড়ে আমগুলো টুকাবে, আম আর টুকাতে পারবে। আম কুড়োনি মাছ ধরা সমান, মাছ খাওয়া যেমন তেমন ধরাটা হচ্ছে আনন্দ। আর আম এই বেশ ঝড়ের সময় আম পড়ে, দৌড় মেরে মেরে এটা ধরে ওটা ধরে খাওয়া যেমন তেমন, কুড়োনিটা হচ্ছে আনন্দ। খালি মেঘ হচ্ছে আর কি গরম দিচ্ছে, কিন্তু আজকে কোথায় বৃষ্টি হয়েছে, এখানে বেশ ঠান্ডা হাওয়া। আজ রাত্রে ফ্যান চালান লাগে না, এত সুন্দর ঘুম হয়েছে আজ। আজ রাতে না, আজ 2 দিন ধরেই ভালোই, তাও কালকে একটু গরম ছিল, আজকে রাতেরটাই খুব ভালো। ভাইরা বোনেরা, তাই তোমরা কেমন আছো এই গরমে, কমেন্ট করে জানাইও। আজকে ভিডিওটা হচ্ছে তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়া, আজকে সবই উত্তর দেব।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম ঋষিকা ফ্যামিলি ব্লগে সব প্রশ্নের উত্তর দিতে। যারা যারা কমেন্ট করেছিল যে জিজ্ঞাসা করার, তো অনেকেই কমেন্ট করেছে, তো তাদের প্রশ্নের উত্তর দিতে এসেছি। অনেকের অনেক কিছু জিজ্ঞাসা থাকে, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা সবাই ভালো আছি। প্রথম কমেন্ট থেকে শুরু করা যাক। একজন কমেন্ট করেছে সুবীর রাশিদ নামে, আমার কোনো প্রশ্ন নাই, তোমরা সবসময় ভালো থাকবে। তোমাদের দুই বোনের এত সুন্দর ব্যবহার, কথা বলা অনেক ভালো লাগে। তোমার ঠাকুমাকে অনেক ভালো মনের মানুষ, তোমাদের পরিবারের জন্য ভালোবাসা অবিরাম। ধন্যবাদ। এইভাবেই ভালোবাসবেন, এইভাবেই সাথে থাকবেন সবসময় আমাদের, যেন আমরা অনেকটা এগোতে পারি। তারপরে একজন করেছে নিমাই জানা, পিয়া দিদি আমি উত্তর 24 পরগনায় হাসনাবাদ থেকে তোমাদের সব ভিডিও দেখি, ভালো লাগে। পিয়া দি তুমি কি প্রেম করে বিয়ে করেছো? হ্যাঁ, আমি প্রেম করে বিয়ে করেছি। দাদা এখন ইউটিউবার ছাড়া আর কি করে? দাদা এখন ইউটিউব ছাড়া বিয়ে বাড়ি ক্যামেরা করে আমার দাদার সঙ্গে, সঞ্জিত দাদার সঙ্গে। নদিয়ায় কোথায় বাড়ি তোমাদের? নদিয়ায় আমাদের এটা বেতাই, কৃষ্ণনগর থেকে করিমপুরে বাস ধরলেই বেতাই বললে নামিয়ে দেবে। ভালো ভালো ভিডিও দাও, ধন্যবাদ। এইভাবে দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তারা একজন কমেন্ট করেছে, নামটা ঠিক করে নেই, তো আমি যে কমেন্টটা বলছি, ঠাকুমার ছন্দগুলো খুব শুনতে ভালো লাগে, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ধন্যবাদ পিয়া। তা ঠাকুমা একটা ছন্দ শুনিয়ে দাও।
এই তো মানুষের পরিচয়, বাঁচবে মরবে যুদ্ধ করবে, এই তো মানুষের পরিচয়।
সঞ্জয় জানা বলে একজন কমেন্ট করেছে, বলছি দিদিভাই তোমরা দীঘায় কোথায় থাকো বলবে, আমার বাড়ি কিন্তু দীঘা, তোমার দীঘাতে কোথায় থাকো বলবে একটু। আমি তো বাড়িতে নেই, আমি মালয়েশিয়ায় থাকি। আমি তোমাদের ভিডিও প্রত্যেক দিন দেখি, প্লিজ দিদিভাই বলবে কিন্তু, আমি রিপ্লাইয়ের জন্য অপেক্ষায় থাকলাম প্লিজ। তো আমরা দীঘায় না, দীঘার আগে যে রামনগর, রামনগরে থাকি। তো আমাদের রামনগর বাজারে পড়ে এলআই কমপ্লেক্স বলে, ওই ভাড়া, আমরা তো ভাড়া বাড়িতে থাকি বলেছি যে ইয়েতে রামনগরের উপরে এলআই কমপ্লেক্স বললেই চিনে দেবে ওইখানে। আর ফোন নাম্বার তো দেওয়া আছে, যারা আসতে চাও অবশ্যই কিন্তু ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। আবির শেখ নামে একজন কমেন্ট করেছে, দুলাল মামা এবং পিয়া আপু তোমার মামির প্রেমের গল্পটা জানতে চাই। তো এই উত্তরটা তোলা থাক, আমার মামি আর কাকা যখন একসঙ্গে হবে, যখন দুজনকে একসঙ্গে পাবো তখন এই প্রশ্নের উত্তরটা দেওয়া হবে। তো এখন তোলা থাক। একজন কমেন্ট করেছে বাংলা রান্নাঘর থেকে, তোমাদের ভিডিও আমরা প্রতিদিন দেখি, আমি আমার মেয়ে এবং আমার বর, আমি চাই তোমাদের ভিডিও অনেক অনেক ভাইরাল হোক। তোমাদের চ্যানেলটা আমাদের পাড়াতে অনেকজনকে সাবস্ক্রাইব করতে বলেছি এবং করেও দিয়েছে। তোমরা অনেকে ভালো থেকো এবং তোমাদের পাশে আমরা থাকবো। ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমরা অনেকটা কেন একটু এগোতে পারবো না। তো আরেকজন করেছে রাহুল দেব নামে, সারে সা সা সারে ধাপানি, রোহিত আর পিয়া বলো তোমাদের প্রেম কাহিনী। ঠাকুমার মতোই করে ছন্দ করে একটা কিন্তু সে লিখেছে, সত্যি খুব সুন্দর লাগলো। তো এটাও তোলা থাক, একদিন পুরো ভিডিওটা নিয়ে আসবো, মানে আমাদের কীভাবে বিয়ে হলো কি পুরো ভিডিওটা একদিন বলবো। তো এটাও তোলা থাক প্রশ্নের উত্তরটা। একজন করেছে বিট্টু কর্মকার, তোমাদের বিয়ে কি করে হলো জানতে চাই, ওটা নিয়ে একটা ব্লগ করো। অবশ্যই ওটা নিয়ে একটা পরে ব্লগ করব। একজন কমেন্ট করেছে প্রদীপ সিং নামে, ঋষিকা এবং তোমার বোনের কোয়ালিফিকেশন কি? তো প্রথমত আমার নাম ঋষিকা নয়, ঋষিকা হচ্ছে আমার মেয়ের নাম, আমাদের চিনির নাম হচ্ছে ঋষিকা। আর আমার দিদির পড়াশোনা কতদূর জানতে চেয়েছে, তো আমরা এইচএস পাস করার পর কলেজে ফার্স্ট ইয়ার অবধি পড়াশোনার পরেই আমাদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, তার বেশি আর হয়নি। এখন আমাদের চিনি আর চিকু পড়াশোনা করছে। পরের কমেন্ট পড়া যাক। জাসরিন জেরিন নামে একজন কমেন্ট করেছেন, আর একটা ব্যাপার ভালো লাগলো প্রিয়া দিদি, তোমার বাবা এবার রমজান মাসে দেখলাম মুসলিম কিছু মানুষদের ইফতারি এবং দাওয়াত করে খাওয়ালো, এটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি একজন মুসলিম মানুষ, তোমাদের কাছে এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। মানুষ তো আমরা দুটোই, বাবা তো বলে, তো আমাদের কাছে সেই ভেদাভেদটা নেই। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, এটাই বলবো। তো তোমরা যদি পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা নিশ্চয়ই সবার জন্যই সব কিছু করতে পারবো, সবার জন্যই যেন আমরা কিছু না কিছু করতে পারি। তো মনোজিৎ কাপুর বলে একজন কমেন্ট করেছে, ভেরি ভেরি নাইস ভিডিও। আরেকজন করেছে তৃপ্তি সরকার, এগিয়ে যাও, আশীর্বাদ করলাম, আশীর্বাদ করবেন, পাশে থাকবেন।
উনি আরেকটা কমেন্ট করেছেন, প্রিয়া মা তোমাদের এমনি কোনো ভিডিও নেই যে আমি দেখিনি বা সাবস্ক্রাইব করিনি, সব সব ভিডিও সাবস্ক্রাইব করি আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যে অনেক আগে এগিয়ে যাও। যাও ফ্রম কৃষি সিজি। সিজি মানে কোথায় বুঝতে পারলাম না, যাক কমেন্ট করেছি। এই যে আমার ছোট ঠাকুমা, অনেকে কমেন্ট করে ঠাকুমাকে দেখা যায় না, তো ঠাকুমা বাড়ি ছিল না, না ঠাকুমা ছোট মেয়ের বাড়ি গেছিল, তো কালকে এসছে, তো ঠাকুমা যে দেখা করতে আসলো, ঠাকুমা বাড়ি ছিল না, নয় ঠাকুমা একবার দেখা করতে আসতো বা আমার ঠাকুমাও যেত।
মেলা কদিন থাকে আসলো।
তো তারপরে কমেন্টে পড়া যাক। এমডি নাসিম বলে কমেন্ট করেছে, আমি তোমাদের ভিডিও প্রথম থেকে দেখছি আর আমি জানি তোমরা কোনো কিছু বানিয়ে বলো না, তোমরা খুবই সোজা মানুষ, যদি হয় তাহলে তোমাদের একটু আরও চেষ্টা করতে হবে ভিডিওতে ভালো করার জন্য। আমি তোমাদের নিজের মনে করে কথাটা বললাম, ঈশ্বরের কাছে তোমাদের উন্নতি দোয়া করি, ভালো থেকো সুস্থ থেকো। আমি কলকাতা থেকে বলছি। ধন্যবাদ। আপনারা আমাদের ভুলটা ধরিয়ে দিলে আমরা নিশ্চয়ই ভুল বুঝতে পারবো, তো এটা কোনো খারাপ মনে করার কিছুই নেই, আপনারা পাশে থাকবেন।
রাজীব দাদু ভাই, তুমি তো অনেক ভিডিও, আমার ভিডিওগুলো সবই দেখো, আমাদের খুব ভালো জানো, কমেন্টও করো, কিন্তু ওই ছোট্ট কুড়ে ঘরটায় কি করি জানো, ওই আমরা দীঘায় টিঘায় পিউ বিয়ে হয়েছে তো সেই দীঘায়, আমার নাতি জামার বাড়ি দীঘায়, ওই দীঘায় যাওয়ার সময় ঘর ভাড়া এত পয়সা কোথায় পাবো, এই জন্য ওই ঘরটা নিয়ে যাই, ওই ঘরের মধ্যে আমরা রাত্রে থাকি। যেখানে যাব, এবার যাব নবদ্বীপ, ওইটা নিয়ে যাব, যদি দুই একদিন থাকি ওই ঘরের মধ্যে আমরা সবাই থাকবো। দাদু ভাই তুমি আসো, ওই ঘরের মধ্যে তোমারে নিয়ে আমরা থাকবো, আমরা সবাই মিলে ঢুকবো এই ঘরের মধ্যে। প্লেনটা কতটুকুন দেখছো, কত লোক ধরে। মানুষে বলে যদি থাকে এক মন, এক তেঁতুল পাতায় 9 জন, আর যদি থাকে 2 মন, এক এক পাতায় এক একজন। তা মন যদি ঠিক থাকে ভাই, ওই এক কুড়িয়ে ঘরের মধ্যে আমরা সব নাতিপুতি নিয়ে সবাই নিয়ে থাকতে পারবো। দাদু ভাই তোমার বাড়ি বলে শ্যামনগর, শ্যাম আর কালাচান, এইবার কিন্তু আসলে পারে কালাচানের সাথে দেখা করতে আসবা।
এমডি রতন বলে বলেছে, তোমার বাড়ি কই আপা, তুমি অনেক সুন্দর। আমাদের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে, কৃষ্ণনগর থেকে করিমপুরে বাস ধরলে বেতাইয়ের পরের হরিপুরে, নদিয়া ডিস্ট্রিক্টে। রীতা পাউল, ভেরি নাইস, ধন্যবাদ। তারপর লিখেছে সোহান আলিফ, তোমাদের তো লাভ ম্যারেজ, বিয়ের গল্পটা বলো। হ্যাঁ অবশ্যই বলবো, এটা পরে বলবো। তো অভিজিৎ শাহ নামে একজন কমেন্ট করেছে, তোমাদের ভিডিওর মধ্যে প্রাণ নেই, তাই তোমাদের ভিডিওর মধ্যে ভিউ হয় না। তোমরা একটা ভিডিওতে কোনো বলেছিলাম যে তোমাদের আত্মীয় দুলালদার ভিডিও ফলো করো। চেষ্টা করি, এখন সবাই তো সবার মতো পারে না, আমরা প্রচুর চেষ্টা করি দুলাল কাকার মতো হওয়ার মতো বা আমাদের নিজের মতো করে ভিডিও করার যতটা সম্ভব।
আমাকে প্রাণ না থাকলেও আত্মাটা আছে।
আমরা তো অত বুঝি না, কেবল শুরু করছি তো, আমরাও আস্তে আস্তে ভালো হবো। তোমরা আমাকে পাশে থেকো, এইটুকুই চাই।
তো অরিজিৎ ব্যানার্জি নামে একজন কমেন্ট করেছে, আমরা চন্দননগরে থাকি। তো আমাদের বাড়িতেও কিন্তু একটা দাদাভাই আসে, সেও কিন্তু অরিজিৎ, সেও চন্দননগরেই থাকে। তো সে দাদাভাই নয়, সে আমাদের নাম্বার জানে। সে লিখেছে, তোমাদের খুব ভালো লাগে, ঠাকুমার কথাগুলো খুবই ভালো লাগে, ঠাকুরের কাছে তোমাদের জন্য প্রে করি যেন তোমাদের সবাইকে খুবই ভালো রাখে, তোমাদের সাথে কথা বলতে খুব ইচ্ছে করে, তোমাদের ফোন নাম্বারটা দিলে একটু কথা বলতাম, আর যদি কখনো সম্ভব হয় তোমাদের সাথে দেখা করে আসব। তো আমাদের ফোন নাম্বারটা তো দেওয়াই আছে ভিডিওর মাধ্যমে, তারপর আবার বলে দিচ্ছি 7797938611। তারপরে প্রশ্ন পড়া যাক। পরিতোষ ব্যাপারী নামে কমেন্ট করেছে, এইভাবে গ্রামের বাংলার দৃশ্যগুলো ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলো, আর প্রত্যেকটা ভিডিওতে আমি চাই চিনির পার্সোনালভাবে কিছু কথা বলুক, চিনির মুখে কথা শুনতে খুবই ভালো লাগে, কুয়েত থেকে দেখছি। চিনিকে তো কথা বলাতে আমরাও চাই, কিন্তু ওর মুড অনুযায়ী কথা বলে, যখন ইচ্ছা হয় তখন। আবার যখন একলা একলা খেলা করে তখন একা একা খুবই ভালো কথা বলে। মোতালেব মিয়ার নামে এক দাদা ভাই, সে কমেন্ট করেছে, আমি একটা কথা বলি, আমি আমার বাবা মা আর কাকুর সাথে কথা বলতে চাই, আমি বাংলাদেশে, আমি এখন সৌদি আরবে ব্যবসা করি, আমি তোমার বাবা মা অথবা তোমার ঠাকুমার সাথে কথা বলতে চাই, তুমি যদি সত্যিকারের মানুষ হও তাহলে আমি তোমার দাদার মতো, তোমার কাছে আমার এই দাবি। তো এই দাদা ভাইকে অনেকবারই নাম্বার দেওয়া হয়েছে পার্সোনালি, মানে কমেন্টের মাধ্যমেও নাম্বারটা দেওয়া হয়েছে তাকে রিপ্লাই করে, কিন্তু সে বোধহয় বুঝতে পারেনি, তাকে রিপ্লাই করা হয়েছে প্রচুরবার, সে যেই কয়বার নাম্বার চেয়েছে তাকে রিপ্লাই করা হয়েছে। তো আমি তার জন্য আবার নাম্বারটা বলে দিচ্ছি, 7797938611। দাদাভাই এবার নাম্বারটা তুমি লিখে নাও। তো এই নাম্বারে আপনি ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন, দুটোই আছে। তো দাদাভাইকে কিন্তু অনেকবারই নাম্বার দেওয়া হয়েছে, দাদাভাই বোধহয় বুঝতে পারেনি, তো এবার নাম্বারটা দিয়ে দিলাম আরও ভালো করে। কাঞ্জি জোহারা নামে একজন কমেন্ট করেছে, কমেন্ট এর উত্তর দিতে অনেকবার অনুরোধ করেছি, তোমরা দাও না, আমি শুধু ছন্দ মাসির জন্য তোমাদের ভিডিও দেখি, মাসিমাকে আগে কাজল, শানু কিংবা রিয়াদের ভিডিওতে দেখতাম, মাসি বাড়ি চলে যেত তখন মন খারাপ হয়ে যেত, এখন তো ছন্দ মাসিকে রোজই দেখতে পাই, আমার ভালো লাগে। আর অনুরোধ করেছিলাম ঐতিহাসিক জায়গায় দেখাতে, সব সময় চেয়েছিলে, আর কতটা সময় লাগবে জানাবে। তো আমাদের কিছু সময় লাগবে, কারণ আমাদের কাছাকাছি সেরকম কোনো ঐতিহাসিক জিনিস নেই, একটু দূরে যেতে হবে, যেমন মুর্শিদাবাদ বা নবদ্বীপ, মায়াপুর ওইদিকে। তো আমাদের এখন একটু যাওয়ার সমস্যা, তো যখন আমি নিশ্চয়ই পারবো অবশ্যই দেখাবো কিছু ঐতিহাসিক জিনিস, চেষ্টা করব। আমাদেরও তো ইচ্ছা হয় ভিডিওর মাধ্যমে কিছু ভালো দেখাতে বা নিত্য নতুন কিছু দেখাতে। শম্পাপতি মিত্রা নামে একজন কমেন্ট করেছে, পিয়া আমি তোমাদের ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে, চিনি সোনার কথাগুলো খুব ভালো লাগে, ঠাকুরের কাছে প্রার্থনা করি চিনি সোনা অনেক বড় হোক আর ভালো মনের মানুষ হোক।
প্রিয়া, পূজা, তোমাদের দুই বোনকে আমি খুব ভালোবাসি। ঋষিকা ফ্যামিলি ব্লগকে অনেক বড় হোক, এটাই ঠাকুরের কাছে প্রে করি। তো তোমরা এইভাবে পাশে থাকবে, সঙ্গে থাকবে, যেন আমাদের চিনি যেন খুব ভালো মানুষ হয় বা বড় হতে পারে, সুস্থ থাকে, আর আমাদের ঋষিকা ফ্যামিলি ব্লগটা যেন অনেকটা দূর এগাতে পারে। তোমরা পাশে থাকলে নিশ্চয়ই সেটা হবে, আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমরা প্রত্যেকটা ভিডিওতে তো কমেন্টে উত্তর দিই, তারপরেও ধরো দু একটা কমেন্ট আসে পরে, আর কালকের ভিডিওটা যদি আগের ভিডিওটা কমেন্ট আসে সেটা তো আর দেখা হয় না, ওই জন্য তো যতটা পারি চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। গঙ্গা কুকিং নামে কমেন্ট করেছে, বোন তোমার দিদি বাড়ি ব্যারাকপুর কোথায়? তো ব্যারাকপুরের স্টেশনের কাছেই থাকে একদমই। এবার জায়গাটার নাম আমার ঠিকভাবে জানা নেই, কিন্তু একদম স্টেশনের পাশেই থাকে ও। অঞ্জনা দেব কমেন্ট করেছে, তোমাদের ভিডিও ডেলি দেখি খুব ভালো লাগে, ধন্যবাদ, সবসময় দেখবেন, সঙ্গে থাকবেন। সুমিত দেব নামে কমেন্ট করেছে, আপনাদের ইউটিউবে ইনকাম কত, দিদিভাই এর ইয়ার্স কত, দাদা ভাইয়ের ইয়ার্স কত, দাদা ভাইয়ের বাড়ি কোথায়? তো আমাদের ইউটিউবের ইনকাম আপনারা তো ভিউজ দেখলে বুঝতে পারবেন আমাদের কত ইনকাম বা কী। আর আমার বয়স হচ্ছে 21 বছর, চিনির পাপার বয়স হচ্ছে 25 বছর, আর চিনির পাপার বাড়ি হচ্ছে দীঘা রামনগরে। সো সাহিদুল ইসলাম নামে একজন কমেন্ট করেছে, বাংলাদেশে তোমাদের পরিবারে আর কেউ আছে কি না এখনও, দাদিমার বাড়ি কোন জেলা, সেখানে কেউ থাকে কি না জানি না, তাহলে আমি খোঁজ নেব।
জানিও।
ওরকমা, তোমার বাংলাদেশে বাড়ি কোথায়, তোমার বাড়ির ওইখানে কেউ আছে কি না বলো তো?
আগে গেত্তকান্দি বাড়ি, ওই ওড়াকান্দি বারণী মেলে তার ওইদিকে গেত্তকান্দি ওড়াকান্দি, ওই যে ওই জায়গা বাড়ি। আমার জন্ম তো এই দেশে, মা বাবার কাছে শুনছি তাই। ওইখানে আমার একটা কাকাতো ভাই আছে, সে ভাইটার নামও আমার মনে নেই। ওই জয় বাংলার সময় চলে গেছে, আর দেখা সাক্ষাৎ নাই, আর কেউ নাই আমাদের ওই দেশে। আমার জন্ম এই দেশে, আমরা অনেক দিন আসছি, মুর্শিদাবাদ বসে আমার জন্ম হয়েছে, তারপরে তেহট্টর ওইখানে আসছে। কিন্তু আমি কিছুদিন মা বাবার মুখে শুনছি, বাংলাদেশে যারা আছে তোমরাই তো আমাদের ভাই বোন, সবাই আমাদের ভাই বোন।
ঠাকুমা, একজন কমেন্ট করেছে, তোমার ভিডিওতে ওই মেয়েটি বিয়ে দেবে আমার ভাইয়ের জন্য বলেছি, উত্তর দাও।
হ্যাঁ।
মানে মিতাকে মধ্যে সেদিন দেখেছিল বা অনামিকা সরস্বতী এদের দেখলে বলে কি বিয়ে দেবে, তা তোমার নাতি পুতির বিয়ে দেবে?
নাতি পুতির তো এখনো বিয়ে কে দেবে, মেয়েরা জামাইরা সে কোস্তার। আমার নিজের বাড়ির নাতি তো আর নাই, দুটো নাতি তা তো বিয়ে হয়ে গেছে। আর যদি আমার কেউ নেয় তাহলে আমি যেতে পারি, আমার সিট খালি।
তো এমডি নয়ন বলে একজন কমেন্ট করেছে, তোমার দিদার বাংলাদেশে কোন জেলায় বাড়ি ছিল প্লিজ জানাবে। তো ঠাকুমা তো এক্ষুনি বলো কোন জায়গায় যেন?
গেত্তকান্দি।
গেত্তকান্দি। মন এক একটা নাম বলতেও ঠিক করে পারছি না। তো সে কমেন্ট করেছে, আপ লোগো নে কিতনে এজ মে শাদি কিয়া। তো আমার যখন 18 বছর, চিনির পাপার তখন কত বছর?
22।
22 বছর, 22 নেই, হ্যাঁ 22।
তারা একদিন কমেন্ট করেছে ঠিকানাটা ঠিক করে দিয়ে দিন, আমরা যেতে চাই। তো আমাদের ঠিকানা কৃষ্ণনগর, তো অনেক কৃষ্ণনগর বলে চেনে নদিয়া ডিস্ট্রিক্টে। তো সেখান থেকে একদম করিমপুরে বাস ধরলে আমাদের হরিপুর বললেই নামিয়ে দেবে, একদম সহজ রাস্তা। কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট বাস আছে করিমপুর, তো এখানে হরিপুর বললে পুরো একদম বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। সাধনা ভট্টাচার্য লিখেছে, কাকিমা ও ছোট পিয়া তোমাদের ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে, এইভাবে এগিয়ে যাও। পরিবেশ মামার বাড়ি পিসিদের বাড়ি ভিডিও করো, দেখতে খুব ভালো লাগে। আর দীঘায় কবে যাব এটা কমেন্ট করেছে। তো দীঘায় আমরা সামনেই যাচ্ছি, দীঘার ব্লগ আসবে, দীঘায় অনেক জায়গায় ঘুরতে যাব বা সব কিছুই আসবে দীঘায় গেলে তো আমরা দেখাই ঘোরাফেরা। তো আমাদের এখানে যতটা সম্ভব পিসির বাড়ি মামার বাড়ি সব জায়গায় ভিডিও করি আমরা সবাইকে নিয়ে। পরিমল দাস নামে কমেন্ট করেছে, তোমরা খুব ভালো মানুষ সবাই, তোমাদের মা ঠাকুমা খুবই ভালো মানুষ, তোমার পিসি খুব ভালো, ধন্যবাদ।
শিলামা সত্যি একদিন তিলে পাতা নিয়ে মাথা ঘষবো। এখান তো এখন কাছাকাছি পুকুর টুকুর নাই, গাং নাই, কলে ধুতে একটু অসুবিধে দেবে, বয়স হয়ে গেছে, তাও আমি তোমাকে দেখাবো। আমরা আগে ধুতাম, আগে এত সাবান টাবান ছিল না তো, খুব কম, আর শ্যাম্পু তো ছিলই না, শ্যাম্পু সার্ফ ছিল না, সোডা দিয়ে কাপড় সিদ্ধ দিতাম এক মাস পর পর।
আমরা তো দিয়েছি, আমরা নিয়ে পুকুরে নেমে যেতাম।
আর এখন তো ডেলি সার্ফ দিয়ে ধোয়া হয়। আর ওই কড়াইতে সিদ্ধ দিতাম সোডা দিয়ে, আর আমরা ওই তিলির পাতা দিয়ে মাটি দিয়ে মাথা ঘষতাম।
পিয়া ভট্টাচার্য নামে কমেন্ট করেছে, পিয়া তোমার বর কি করে? তো আমরা যে ইউটিউব ভিডিওটা করি ও ক্যামেরা করে, আবার বা বিয়ে বাড়ি ভাড়া ক্যামেরাতে সঙ্গে যায় আমার দাদার সঙ্গে, এটাই এখন ওর কাজ। তো দেবাশিস টাকি নামে একজন কমেন্ট করেছে, মানে অনেকটা বড় কমেন্ট, তো সে আমাদের পুরো পরিবারের নাম যেন সবার নামই লিখেছে, তো ধন্যবাদ, সবাই এভাবে সঙ্গে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন। তো আমার এতটা পড়া যাবে না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তখন তোমাদেরই বিরক্ত লাগবে দেখতে। বৈশালী চ্যাটার্জি নামে কমেন্ট করেছে, পিয়া তোমরা সবাই খুব ভালো, এটাই তোমাদের সব থেকে বড় সম্পদ, আর কোনো প্রশ্ন নেই গো। তোমার ঠাকুমা খুব সুন্দর কথা বলে, তোমার মা বাবা, তোমার বর চিনি সবাই খুব ভালো। তো তোমাকে আমি পিসি বলেই ডাকছি, তো তুমি এইভাবে আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, আমাদের সবসময় ভালোবাসা দিয়ে যেও। মা বিলকিস আক্তার নামে কমেন্ট করেছে, তোমাদের সফলতা কামনা করি। তো তুমি বলো এটা।
তা আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো এমডি নামে একজন কমেন্ট করেছে, তোমাদের ভিডিও অনেক ভালো এবং সুন্দর হয়, ধন্যবাদ। তো পলাশ দাদাভাই নামে কমেন্ট করেছে, তোমরা সবাই খুব ভালো মনের মানুষ, তাই কোনো কিছু বলার নেই, তোমাদের সব ভিডিও দেখি। আমার বাড়ি মেদিনীপুরে, আমি কাজের সূত্রে ব্যাঙ্গালোরে থাকি, আমার নামটা পলাশ, তোমাদের ভিডিওতে আমার নামটা একবার নেবে, আমি খুব খুশি হব। তো পলাশ দাদাভাইকে অনেকটা ধন্যবাদ। এবার এইভাবে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সবসময় ভালো থাকবেন।
তো দেবাশিস টাকি নামে কমেন্ট করেছে, নিশ্চয়ই সে আমার কাকু হবে, কারণ বাবাকে সে দাদা বলেছে। সব দুঃখ কষ্ট ব্লগে দেখতে পাই, তোমাদের মিথ্যে বলে ভিডিও ব্লগ প্রেজেন্ট করো না, বিশ্বাস করি। তো ধন্যবাদ, এইভাবে আপনারা পাশে থাকবেন। আমরা দুঃখ কষ্ট এটা দেখাই, এটা মিথ্যে না, সেটা আপনারা ভালো করেই জানেন, কারণ সবার জীবনে দুঃখ কষ্টই থাকে, সবসময় তো আর সুখ থাকে না, নিশ্চয়ই কষ্ট কোনো সময় আসে। সেটাই ভিডিওতে বলি। অনেকে খারাপ কমেন্ট করেন যে কেন বলি, তো যখন আমরা সুখটা দেখাতে পারি কেন তাহলে দুঃখটা দেখাতে পারবো না। তো বাচ্চু মণ্ডল নামে কমেন্ট করেছে, তোমাদের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে, বাড়ির অ্যাড্রেসটা বলতে, আর উনি যদি আসেন হাঁসের মাংস খাওয়াতে বলেছে, বাড়ি উত্তর 24 পরগনা বনগাঁতে। তো অবশ্যই আপনারা আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে কৃষ্ণনগর থেকে একদম করিমপুরে বাস ধরে হরিপুরে নেমে গেলেই হবে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর হাঁসের মাংস, হ্যাঁ আপনারা আসুন, যে কটা হাঁস খেতে চান অবশ্যই খাওয়াবো। মা হাঁসের মাংস খেতে চেয়েছে, হাঁস খাবো তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁস আমার মুখে যত হাঁস আছে তাই খাইয়ে পারবে না নে।
ওই দেখো আমাদের হাঁসের কথা বলেছি, হাঁস চলে এসেছে ভিডিও করতে। তো রুমা সাহা নামে কমেন্ট করেছে, তোমার ছোট মেয়ের টিচার কেন রেখেছো, নিজে পড়াও। তো আমি তো ওকে সকালে পড়াতাম আগে সকালে, আর সন্ধ্যাবেলা রোজ ওকে পড়তে বসাই আমি, ওকে ছবি আঁকানো শেখাই। তো ও পড়তে যেতে খুবই ভালোবাসে, ও স্কুলেও যেতে চায়, কিন্তু আমি একটু স্কুলে পাঠাই না, ছোটো তো এখনও। তো পড়তে যেতে খুবই ভালোবাসে, সকালে উঠে ও রেডি হয়ে চলে যায় পড়তে, ও খুব ভালোবাসে পড়তে যেতে। তো ডোলার ডোলার নামে একজন কমেন্ট করেছে, অসীম কাকার বউ ছেলে মেয়েদের দেখি না কেন? তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, একটু লজ্জা পায়, ওই জন্য আসে না বেশি সামনে। কিন্তু এই কাকিমা, বড় কাকিমাকে দেখানো হয়, আদি কাকিকে দেখানো হয়। উনি আবার কমেন্ট করেছে, তোমাদের ইউটিউব থেকে ইনকাম কেমন আসে? তো আমাদের ভিউজ দেখলে বুঝতে পারবে যে আমাদের কত ইনকাম আসে বা কি হয়। তো শামীম মিতা নামে কমেন্ট করেছে, দিদিভাই তোমাদের ভিডিও ভালো লাগে তোমাদের সবাইকে। দিদি ছোট ঠাকুমাকে অনেক দিন তোমাদের ভিডিওতে দেখতে পাচ্ছে না, সে এখন বাড়িতে থাকে না? না, ঠাকুমা কদিন বেড়াতে গেছিলো ছোট পিসিমণি বাড়িতে, তো বাড়িতে এসছে, ঠাকুমাকে তো দেখালাম, ঠাকুমা দোকান থেকে আসলো। তো অবশ্যই পরে ভিডিওতে দেখতে পাবে ঠাকুমাকে। ঠাকুমা কদিন বাড়ি ছিল না, ওই জন্য দেখাতে পারি। তো অভিজিৎ বৈরাগী নামে কমেন্ট করেছে, তোমাদের থানা কোনটা? তো আমাদের থানা তেহট্ট। রমেন ঘোষ নামে কমেন্ট করেছে, তোমরা নদিয়ায় কোথায় থাকো? আমাদেরও নদিয়ায় বাড়ি। তো আমাদের নদিয়ায় হরিপুরে থাকি আমরা, বেতাইয়ের পরে হরিপুর। তারপরে কমেন্ট আছে, নাম স্বপ্নজিৎ, হাই। তো ধন্যবাদ দাদা।
তোমরা যখন দাঁড়াও এসে মনের দুয়ারে, হৃদয় আমার ভরে ওঠে মধুর জোয়ারে। ভিতরে বাহির দুধারে দেখি শুধু তোমাদের, তোমরা আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। ভাইরা বোনেরা, আমরা তো উত্তর সব দিচ্ছি, যা পারি তাই দিচ্ছি, কিন্তু তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই গরমেতে গ্লুকন-ডি খাবা, গ্লুকোজ ভিজে খাবা, এই কি তো ইসেগুলির বসি খাবা, তাহলে পেট ঠান্ডা থাকবে।
আর সব থেকে এই গরমে খেতে ভালো লাগে পোড়া আমের শরবত, সত্যি এটাই ভালো লাগে।
পোড়া আমের শরবত খালি গরম উঠে যায়।
আর এখন ডাক্তার মানা করছে আঙুর ফল আর তরমুজটা খেতে একদমই বারণ করেছে, যে তরমুজ তো এখন সব ওষুধে পাকানো হচ্ছে, এটা মানা করছে সব। তো আজকের ভিডিওটা সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আর এইভাবে আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে ভালো থাকবেন। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।